আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীর ১২ জন ঊর্ধ্বতন কর্মকর্তাকে বদলি করে নতুন দায়িত্ব দেয়া হয়েছে। এই ১২ জন ঊর্ধ্বতন কর্মকর্তাদের মধ্যে ৪ জন মেজর, ৭ জন লেফটেন্যান্ট কর্নেল এবং একজন ব্রিগেডিয়ার জেনারেল। সম্প্রতি জনপ্রশাসন মন্ত্রণালয়ের ৪টি পৃথক প্রজ্ঞাপনে সেনাবাহিনীর এই ১২ জন ঊর্ধ্বতন কর্মকর্তাকে বদলি এবং নতুন দায়িত্ব দেয়া হয়েছে। তো প্রথম প্রজ্ঞাপনে একজন ব্রিগেডিয়ার জেনারেল পদমর্যাদার কর্মকর্তাকে বদলি করা হয়েছে এবং পরবর্তী প্রজ্ঞাপনে ৪ জন মেজর পদমর্যাদার কর্মকর্তাকে এবং তৃতীয় প্রজ্ঞাপনে ৫ জন লেফটেন্যান্ট কর্নেল এবং চতুর্থ প্রজ্ঞাপনে ২ জন লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদার কর্মকর্তাকে বদলির আদেশ দেওয়া হয়েছে। এই ১২ জন কর্মকর্তাদের মধ্যে সবথেকে সিনিয়র যিনি, তিনি হলেন ব্রিগেডিয়ার জেনারেল ABM Faisal Baten, যিনি বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালস বা বিইউপি এর রেজিস্ট্রারের দায়িত্ব পালন করছিলেন এবং সম্প্রতি তাকে বাংলাদেশের প্রধান গোয়েন্দা সংস্থা এনএসআই এর পরিচালকের পদে দায়িত্ব দেওয়া হয়েছে। এখানে আপনারা ৪ জন মেজর পদমর্যাদার কর্মকর্তাদের তালিকা দেখছেন। তাদের ভেতরে কয়েকজন বিইউপিতে দায়িত্বপ্রাপ্ত ছিলেন, তাদেরকে আবার সেনাবাহিনীতে প্রত্যাবর্তন করা হয়েছে। আবার অনেকে সেনাবাহিনীতে ছিলেন, তাদেরকে আবার বিইউপিতে দায়িত্ব দেওয়া হয়েছে। আর তৃতীয় প্রজ্ঞাপনে এখানেও আপনারা দেখতে পাচ্ছেন যে ৫ জন লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদার কর্মকর্তা, তারা অনেকেই বিইউপিতে দায়িত্বপ্রাপ্ত ছিলেন, অর্থাৎ বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসের, যেমন town planner, associate professor, senior system administrator, তো এরকম অনেক পদে দেওয়া হয়েছে। আবার দুইজনকে সেনাবাহিনীতে আবার প্রত্যাবর্তন করা হয়েছে। এবং চতুর্থ যে প্রজ্ঞাপন, এখানে ২ জন লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদার, তাদের মধ্যে একজনকে সেনাবাহিনীতে প্রত্যাবর্তন করা হয়েছে এবং একজনকে fire service and civil defence অধিদপ্তরের পরিচালক করা হয়েছে। তো দর্শক মণ্ডলী, বাংলাদেশ সেনাবাহিনীর এই ১২ জন ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে বদলি করে নতুন দায়িত্ব দেওয়া হয়েছে। এ বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।